আমাদের ছাদের পরে হচ্ছে পিকনিক। আমাদের পিকনিকে সব রেডি। এই দেখো আমাদের উলোন, হ্যাঁ, নিচে ইট দিয়ে উপরে বানানো হয়েছে। আমার ভাগ্যলক্ষ্মী এখন রান্না করবে। আর এই হাঁড়ির কড়াইয়ের পিছনে সব মাটি লাগানো হয়ে গেছে। এই যে আজকে আমাদের চিকেন দিয়ে আর বাসমতি চালের ভাত আর হচ্ছে চিকেন কষা, আর একটু চিকেন পোড়াও হবে, চিকেন তন্দুরি যাকে বলে, সেটাও রেডি করব।
সেটাই।
আর এই যে এখন আগুন দাও দাও করে জ্বলছে, ও ধরাতে পারছিল না, আমি ধরিয়ে দিয়েছি, ওর জন্য একটু লেট করছে। বলছে এত আগুনে দিলে পরে সব পুড়ে যাবে। এ ভাগ্যলক্ষ্মী আমার মেয়ে গেছে পড়তে। এখানে আজকে আমাদের পিকনিক হবে, আমরা আজকে এই ঘরে খাওয়া দাওয়া করবো। এই ঘরটা আমাদের নতুন রেডি হয়েছে দোতলায়। এই শুরু হয়ে গেছে আমাদের রান্না। আলু ভাজা ওখানে হয়ে গেছে, ঢেকে রেখেছি। আর এইবার এই যে পেঁয়াজ টিয়াজ সব দেওয়া হচ্ছে। আর এই যে ভাগ্যলক্ষ্মী বসে পড়েছে রান্না করতে।
আমাদের পিকনিক হচ্ছে।
আগুনটা কিন্তু দারুণ জ্বলছে, আর আমাদের নতুন উলোয় কিন্তু দারুণ আগুন হচ্ছে। দেখো কড়াইতে ও ঠেকিয়ে পাচ্ছে না, সব মনে হচ্ছে দাও দাও করে ধরবে, পুড়ে যাবে পুড়ে যাবে নাকি বলা যাচ্ছে না কিছুই। হ্যাঁ দেখ বড্ড আগুন জ্বলছে দেখো।
বড্ড আগুন। আমাদের ছাদের ওপরে পিকনিক করছি আমরা, খোলা আকাশের নিচে, সেই মজা।
আর এই যে আগুন কিন্তু এখান দিয়ে উঠে চলে যাচ্ছে, ধোঁয়া সব উপর দিকে। হ্যাঁ এই দেখো ভাগ্যলক্ষ্মী এখন রাঁধছে, টমেটো দিয়ে দিল। ওয়াও, চলো আমাদের সাথে থাকো, আর আমরা কিভাবে কি রান্না করি আর খাওয়ার সময় কি দারুণ আমাদের প্রোগ্রাম হয়, সব কিছু আমরা আস্তে আস্তে তোমাদেরকে সব শেয়ার করব। এই দেখো আমাদের কিন্তু মশলা যে কষানো হচ্ছে, মশলা কষানোটা কিন্তু দারুণ হচ্ছে, কি দারুণ কষিয়েছে আমাদের ভাগ্যলক্ষ্মী। হ্যাঁ সুপার কষিয়েছে। এখন মশলাটা কষানোর পরে হয়তো মাংসটা ওর মধ্যে দেবে। তো চলো আগে কীভাবে কি রান্নাটা হচ্ছে আমি একটু দেখতে থাকি আর তোমাদেরকে মাঝে মাঝে দেখাতে থাকি। আমাদের আগুন কিন্তু দারুণ জ্বলছে, ভাগ্যলক্ষ্মী খুন্তি নেড়েই যাচ্ছে, নাহলে কড়াই পুড়ে যাচ্ছে। আর হাতেও গরম গরম লাগছে, তবে শীতের মধ্যেও গরম লাগছে।
আমার গরম লেগে গেছে এখন।
এই পিকনিকটা যদি গরমকালে হতো তাহলে তো ঘেমে পুরো জল। এ হয়ে গেল অনেকটা মাংস কষানো। এই দেখো কালারটা, ও দেখেই মনে হচ্ছে চেটে চেটে খাই দু চার পিস, কিন্তু আমাদের মাংস অল্প আনা, ওই জন্য আমরা এখন খাবো না, ভাতের সাথে খাবো। ভাগ্যলক্ষ্মী সেই সময় দিয়ে খুন্তি নেড়েই যাচ্ছে, রান্না করেই যাচ্ছে। এই যে আমার পুচকু চলে এসছে পড়া করে সে প্রাইভেট থেকে। আমাদের চিকেন তান্দুরি এখন হচ্ছে। এই দেখো আমরা নেটের পরে সব বসিয়ে দিয়েছি, ঝোল দিয়ে না।
এনেছি
আর এই তন্দুরিগুলো এখন সব এই কয় পিস আমাদের হচ্ছে, এখন আগুন প্রায় শেষ।
এনেছি।
আর এই যে এখন আস্তে আস্তে ভাজা ভাজা হচ্ছে তান্দুরিগুলো, একটু পরে আমরা সব পাল্টে পাল্টে দেবো। আহ, দেখেই খেতে ইচ্ছা করছে। এই আমাদের রান্না রেডি। পিকনিকে এখন এই যে পরিবেশন হচ্ছে, এই যে মাংস, এই আমাদের ভাত, এই যে ভাত, এই যে আরাধ্যার থালে দিয়ে দিয়েছে। এই দেখো আরাধ্যা এখন খেতে বসেছে।
এটা রাজি দিয়েছে।
এটা কেমন হয়েছে মা খেতে?
ভালো, এক গাছে তো খাইনি।
ভালো? এক গাছে খাওয়ানি এখনো? কেমন টেস্ট?
ও সুপার টেস্ট। তোমার এরকম পিকনিক ভালো লাগে? চলো তো আমাদের এরকম পিকনিকে আমরা ফ্যামিলি পিকনিক, এটা আমাদের এরকম পিকনিক আমরা করি মাঝে মাঝে, আমাদের খুব খেতে ভালো লাগে এরকম পিকনিক।
কি বল?